জীবনে যত বড় হবে ততই বুঝতে পারবে প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউ কারো আপন নয়। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যের থেকে অতিরিক্ত আশা করার জন্য। যে সত্যি তোমাকে ভালোবাসে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। কিছু সময়ের জন্য হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সারাক্ষণ তোমাকে মিস করবে। যে নিজে থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করে না, তাকে কেউ হাজার বলে কখনো পরিবর্তন করাতে পারে না। বর্তমান সমাজে সৎ মানুষগুলোই অবহেলিত আর অসৎ মানুষগুলোই সম্মানিত। যে ব্যক্তি তোমার সামনে অন্যের সমালোচনা করে, তুমি তাকে কখনো বিশ্বাস করো না, কারণ সে অন্যের সামনে তোমারও সমালোচনা করবে। কতটা পথ একসাথে চললে একজন মানুষকে ঠিকমতো চেনা যায়, হয়তো সেই উত্তর আমাদের কারও জানা নেই। ছেলেকে চেনা যায় তার বিয়ের পরে, মেয়েকে চেনা যায় তার যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, আর বন্ধুকে।